এখন চলছে প্রথম রাউন্ডের প্রথম খেলা। একদিকে রেজা, অন্যদিকে সেলিম। একদিকে রেজা, অন্যদিকে সেলিম ও নায়েব। এই মুহূর্তে ডাক আছে নায়েব। বারো আট পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, চার পয়েন্ট এগিয়ে রয়েছে রেজা, চার পয়েন্ট এগিয়ে রয়েছে রেজা। খুবই সুন্দর পয়েন্ট। এই মুহূর্তে আবারও পয়েন্ট, তেরো দশ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ভাই যাই বলে বাঁশটা কিন্তু প্রচুর সমস্যা হচ্ছে। আর এখন এখন কি নেট ঠিক আছে একটু বলবে? ছবি কি মোটামুটি দেখা যাচ্ছে নাকি একদম বেকার, একটু জানাবে। কি বলবো ভাই, এখানে প্রচুর নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কিন্তু।
কি সিম তোমার?
ভাই সিম নিয়ে মেন ব্যাপার না, এখানে কোনো সিম ভালো চলছে না।
এয়ারটেল চলে না?
এয়ারটেল লাস্টে চলছে। চোদ্দ দশ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, চার পয়েন্ট এগিয়ে রয়েছে রেজা। পয়েন্ট এগারো চোদ্দ। আমিনুদ্দিন ভাই যে হ্যান্ডবিলটি দিতে চাইছিলে অবশ্যই দিয়ে দেবে। আমিনুদ্দিন মন্ডল অবশ্যই এ গ্রুপের হ্যান্ডবিল যেটা দিচ্ছিলে অবশ্যই দেবে। আতিয়ার রহমান মোল্লা, এখন নেটটা কেমন চলছে একটু বলবে? আবারও পয়েন্ট ডাক কাটছে নায়েব, আবারও পয়েন্ট। পনেরো বারো, পনেরো বারো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। জাম্প এবং পয়েন্ট ষোলো বারো। Seven eight double six eight three zero double four one এই নাম্বারে দিয়ে দাও, এই নাম্বারে হ্যান্ডবিলটি পাঠিয়ে দাও। ডাকে রয়েছে সেলিম, ধরা খেয়ে গেল সেলিম। সতেরো বারো, ধরা খেয়ে গেল। আঠেরো বারো। আশিক ইকবাল সিপাই কমেন্ট করছে বড় রাজুর খেলা কখন? আবারও ধরা খেয়ে গেল। ভাই বড় রাজুর খেলা কখন বলতে পারছি না, তবে বড় রাজু এসছে, বড় রাজু কিন্তু এসছে। পয়েন্ট, ধরা খেয়ে গেল। এই খেলায় জয়লাভ করলো রেজা বাহিনী। আটটা টিমের লটারি হয়েছে, আটটা টিমের। হাসিবুর মোল্লা অবশ্যই গোবিন্দপুর মাঠে লাইভ করতে আসছি।
এই খেলায় জাকারিয়া ঘরামি ডেভিসাবাদ জয়লাভ করেছেন। এই খেলায় জাকারিয়া ঘরামি ডেভিসাবাদ জয়লাভ করেছেন। ভাই জুলফিকার মন্ডল, মন্ডল বাজার, জিয়াবুর নস্কর, নিউ বাইপাস। আপনারা তাড়াতাড়ি ঢুকে পড়বেন। তারপরের খেলা এ I S ভূমি সমাধান জিডি ভি রেজাউল জরি সেন্টার কর্ণাটক, রেজাউল জরি সেন্টার কর্ণাটক। তারপরের খেলা। আসুন ভাই, মোটে দেরি চলবে না, একদম দেরি করা চলবে না, অনেক সময় দিয়েছি। জিয়াউল জরি সেন্টার মন্ডল বাজার, জুলফিকার মন্ডল, Ziaul bypass, new bypass, Ziaul new bypass,
তোমার জিও নাকি? তোমার জিও নাকি? অ্যাডটা চলছে,
Zulfikar Mondal, Mondal Bazar, new bypass, তাড়াতাড়ি চলে এসো।
ক্যামেরা ঠিক আছে? এই এখন ছবি ঠিক আছে। আমার সেটিংটা বন্ধ হয়ে গেছিলো বুঝলে, ওই দিন নেট চলে না, দেখি না কি ব্যাপার।
শমশের মোল্লা, আপনি একবার ডাইসে দেখা করুন তো। শমশের মোল্লা, শমশের মোল্লা, আপনি ডাইসে দেখা করুন।
কি হলো দাদা? বসো বসো বসো। দাদা ভাইরা যারা কমেন্ট করছো ছোট্টু এসছে কিনা, কিভাবে বলবো বলো? একটা টিম একটা ক্যাপ্টেনের ক্যাপ্টেনের হয়ে সব মাঠে কি খেলে?
ভাই জিয়াউল লস্কর নিউ বাইপাস,
বিভিন্ন টিম বিভিন্ন মাঠে বিভিন্ন ক্যাপ্টেনের হয়ে খেলা করে, তার জন্য কিন্তু বলা সম্ভব হচ্ছে না।
Zulfikar Mondal, Mondal Bazar.
তবে কাউন্সিল থেকে যদি এদের নাম দিয়ে রাখে তাহলে কিন্তু সুবিধা হয়, কিন্তু সেটা করেনি। ভলেয়ার মাঠে কিন্তু ওই কাজটা করেছিল, তার জন্য অনেক সুবিধা হয়েছিল। এখন খেলা চলছে গোর্দা হিমালয় যে ইটভাটা রয়েছে সেখান থেকে পশ্চিমে পাঁচ মিনিটের রাস্তা, পশ্চিম পাড়া। এমডি মিরাজ, রাজু এসছে, রাজু এসছে, রাজু এসেছে। Thank you Habib, Habibullah. Raju versus Amanullah, তিন নম্বর খেলা, রাজু ভার্সেস আমানুল্লাহ। দেখি একটু চেষ্টা করে কাউন্সিল থেকে প্লেয়ারের নামগুলো জানা যায় কিনা। ঠিক আছে, একটু কাউন্সিল থেকে দেখে আসছি।
Council.